আসসালামু আলাইকুম, আমি মারুফা, সরাসরি চায়না থেকে, চায়নার তাইজু সিটি থেকে। আমরা একটা কোম্পানি ভিজিটে গিয়েছিলাম, সেটা হলো তাইজুর একটা কোম্পানি। এখানে আপনার সব ধরনের বোতল তৈরি করা হয়, পানির বোতল, তেলের বোতল, সেভেন আপ, পেপসি, তেল, বিভিন্ন ধরনের বোতল, যে কোনো ছোট বড় প্লাস্টিক বোতল শুরু করেও আপনি এটা ব্যবসা করতে পারেন, অথবা আপনি পানির বোতল ফিলিং করে নিজের ব্র্যান্ড বানিয়েও এটা বাজারজাত করতে পারেন। আমরা সরাসরি চায়না ফ্যাক্টরি থেকে আমাদেরকে সরবরাহ করে সকল ধরনের আধুনিক বোতল তৈরির মেশিনগুলো, ওয়াটার ফিলিং মেশিনগুলো ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকি। সকল ধরনের প্লাস্টিক বোতল, মোল্ডিং মেশিন, অটোমেটিক ও আধা automatic water filling machine, bottle labelling, packaging solution China থেকে সরাসরি আমদানি করে থাকি আমরা সকল ধরনের মেশিনগুলো। অথবা আপনারা যারা সরাসরি চায়না ফ্যাক্টরি থেকে মেশিন নিয়ে নতুন প্রতিষ্ঠান শুরু করতে, যেমন manufacture factory, hospital, clinic, pharmaceutical company, ice factory, super shop, bakery, fishery, যে কোনো ধরনের মেশিনের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমরা সকল ধরনের মেশিনগুলো সরাসরি চায়না থেকে বাংলাদেশের ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকছি। যে কোনো ধরনের মেশিনের জন্য অথবা অনলাইনে বিজনেস করার জন্য, যে কোনো প্রোডাক্টের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমরা সরাসরি চায়না থেকে বাংলাদেশের ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকি। এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।